চান্ডিকা হাথুরুসিং, যিনি বাংলাদেশ দলের হেড কোচ, যিনি তার ক্ষমতার অপব্যবহার করেছেন bangladesh cricket দলে এবং cricket দলের প্লেয়ারদের উপর, যার বাস্তব প্রমাণ হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদ। নাসুম আহমেদকে ধ্বংস করে দেওয়ার পিছনে তার অবদান সবচেয়ে বেশি। অনেক দিন ধরে একটি খবর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে, তিনি নাসুম আহমেদকে চড় মেরেছিলেন, যার জন্যই মানসিকভাবে ভেঙে পড়েন বাংলাদেশের এই ক্রিকেটার। আপনারা হয়তো লক্ষ্য করবেন, শুরুর দিকে নাসুম আহমেদ ছিলেন একজন দুর্দান্ত মানের স্প্রিং বোলার, কিন্তু হঠাৎ করে তার কেরিয়ার আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের হেড কোচ হাথুরু সিং। তার সাথে ঝগড়া বিবাদ ও তার উগ্র ব্যবহারের কারণেই bangladesh cricket দল থেকে আস্তে আস্তে অনেক তারকা প্লেয়ার নষ্ট হয়ে যাচ্ছে। তিনি যদি সেদিন নাসুম আহমেদকে চড় না মারত, তাহলে হয়তো নাসুম আহমেদের কেরিয়ারটা এমন হতো না। তিনি হয়তো তার ধারাবাহিক পারফরমেন্সটা ধরে রাখতে পারত। মানসিকভাবে ভেঙে পড়ায় তার কেরিয়ারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এমনইভাবে অনেক ক্রিকেটারের কেরিয়ার নষ্ট করে দিয়েছে বাংলাদেশের হেড কোচ হাথুরু সিং। তিনি শুরু থেকে এখন পর্যন্ত তার ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। তিনি যাদেরকে পছন্দ করেন তাদেরকে জাতীয় দলে সুযোগ দেন এবং যারা ভালো প্লেয়ার ও বাংলাদেশ দলের জন্য প্রযোজ্য তাদেরকে তিনি সুযোগ দেননি। তিনি সব সময় সুযোগ দেন তার পছন্দের ছাত্রদের। এই তো কিছুদিন আগে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেননি তিনি। অথচ এই মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ দলের সেরা অলরাউন্ডার। তিনি একাধারে ভালো বল করতে পারে, ঠিক তেমনই ভালো ব্যাট করতে পারে। অথচ এই মেহেদী হাসান মিরাজকে সুযোগ না দিয়ে সুযোগ দিয়েছেন সৌম্য সরকারকে, যাকে তিনি অত্যন্ত পছন্দ করেন। তাই আপনার আমার সকলের দাবি bangladesh cricket থেকে এই হাথুরু সিং নামক অধ্যায়কে পরিসমাপ্তি করা। যতদিন পর্যন্ত এই অধ্যায় পরিসমাপ্তি না হবে ততদিন পর্যন্ত আমাদের cricket ঠিক হবে না।